আমার আল্লাহ বলছেন তোমার কি প্রয়োজন তুমি আমাকে বলো কষ্ট হয়েছে আমার এবাদত করো আমি তোমাকে ওয়াদা দিচ্ছি আমি তোমার প্রয়োজন মিটিয়ে দেব আল্লাহ আর কি বলবেন আল্লাহ কি বলবেন এটা হযরতে ইউসুফ আলাইহিস সালাম কল্পনা করে নাই কেউ কোথায় কূপের মধ্যে ফেলে দেওয়া সেখান থেকে কেউ তুলে নিয়ে মিশরের বাজার অতপর জুলাইখা অতপর জেল জেল থেকে মুক্তি পেয়ে তখনকার সুপার পাওয়ার দেশের অর্থমন্ত্রী আমার আল্লাহ কি করেন এতটুকু মাথায় রাখবেন আল্লাহ বাজিয়ে দেখেন কি করে দেখেন বাজিয়ে দেখেন তিনটা জিনিস আপনি মাথায় রাখবেন মোহাম্মত এটা আমার আল্লাহর পক্ষ থেকে দেওয়া যে অন্তরের মধ্যে আজকে রসুল এসেছে নিস্পতে আউলিয়া এসেছে

اتباع আমার নবীর পিছনে পিছনে চলব আমার নবীর পিছনে পিছনে চলব আউলিয়ায়ে کرامের পিছনে পিছনে চলব উলামায়ে রব্বানির পিছনে পিছনে চলব মনে রাখবেন পিছনে চলতে গেলে এখানে গোলাপ ফুলের পাপড়ি থাকবে না এখানে مصیبت থাকবে বিপদাবত থাকবে এখানে কিছু টাকা পয়সার শর্টেজ থাকবে মনে রাখবেন এই تابوت কিছু আমার আল্লাহ সাজিয়েছেন আপনাকে বাজিয়ে দেখার জন্য যখনই বিপদ আপদ আসবে মনে করবে হাত বাড়ালেই সূর্য হাত বাড়ালেই বিপদ আপদ মানে অস ইন্দাম আল উস রে ইন্দাম আল উস রে ইউসরা ফাইনাম আল উস রে ইউসরা ঊসর্মানি হচ্ছে ইউসফ ঊসরমানি হচ্ছে ইয়ুস রাতমানি দিন রাতমানি দিন মেঘলা আকাশ এটা সারাদিন থাকবে না এক সপ্তাহ চোদ্দ দিন সূর্য উঠবেই সূর্য উঠবেই সেটা আমার আল্লাহর ওয়াদা সেটা আমার আল্লাহর ওয়াদা যখন বিপদ একটার পর একটা আসবে কখনো দিশাহারা হবেন না কখনো নিরাশ হবেন না পকেটে টাকা নাই নিরাশ হবেন না সিস্তা দিয়ে বলবেন আল্লাহ এই হাত যেন কারো কাছে পাততে না হয় আপনি মুসিবতে ফেলেছেন আপনার পরীক্ষা পাশ করার তৌফিকও আপনি দান করবেন কিন্তু আমি তো দুর্বল আমি মাওলা আপনার কঠিন কঠিন পরীক্ষা কোনো পাস করতে পারবো না আল্লাহর দরবারে চাইবেন কখনো দিশাহারা হবেন না ঠিক যেই মুহূর্তে আপনার মনে হবে আমি বোধহয় আর পারবো না মনে রাখবেন আর একদিন পরেই সূর্য উদয় হবে শয়তান আখেরি ভাবে আপনাকে একটা ধাক্কা মারে কখন যখন দেখা গেছে আর একদিন পরেই আপনার ইউসুর শুরু সহজ দিন শুরু আপনার বৃষ্টির দিন শুরু আপনার দিন শুরু শয়তান আখেরি ভাবে আপনাকে একটা ধাক্কা দিতে চায় কিভাবে নিরাশ করে ফেলে নিরাশ করে ফেলে মনে রাখবেন নৈরাশ্য শয়তানি ওয়াসওয়াসা নিরাশা শয়তানি ওয়াসওয়াসা হতাশা শয়তানি ওয়াসওয়াসা যখন নিরাশা আসবে হতাশা আসবে তওবার নামাজ পড়বেন তিলাওয়াতে কোরআন করবেন জিকরে ইলাহি করবেন যার যার সামর্থ্য অনুযায়ী মানুষকে দান করবেন মানুষকে মানুষকে দিবেন সমাজের মধ্যে দেখবেন কার কি আছে না আছে এখানে আমাদের অনেক ভাই আছে ইনকাম খরচ আছে হাজার হাজার না কেউ চাইতে পারে কেউ চাইতে পারে না যারা চাইতে পারে না সমাজের মধ্যে মানুষগুলাকে রিড করে নেবেন দেখলেই বুঝতে পারবেন মানুষ আসতে করে কেউ না জানে মতো কেউ না জানে মতো তাদের সাথে দেখা করে টাকাটা পকেটে ঢুকিয়ে দেবেন যারাই ধরবেন নিতে চাইবে না কি বলবেন বাইজান আপনি জানেন আমি জানি আল্লাহ জানে আর তৃতীয় কোনো ব্যক্তি যেন না দেখে না জানে এই মানুষটা টাকাটা নিয়ে ঘরে গিয়ে চোখের পানি ছেড়ে যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করবে দশ বছর তাহাদ্জ করে যাই কাজ হবে না একদিনে ওই কাজ হয়ে যাবে একদিনে ওই কাজ এই জন্য সাখাওয়াতকে আল্লাহ অনেক উপরে স্থান দিয়েছেন আমার নবী বলেছেন আর হাবিবুল্লাহ আলাউ কান আফাস যারা উদার যারা মানুষকে সহযোগিতা করে তারা গরিব হলে তারা পাপি হলেও আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু